কি কথা বলবো?
মাছ আপনার যে টার্গেট করেছেন ভাই, ওই টার্গেট ওভার হয়ে গেছে।
আছে যে
আছে যে অবশ্যই
তাহলে বলতে বাধ্য তো একটু বাড়াবেন।
থাকবে তো ভাই। হ্যাঁ, তো বুঝতে পারছি, আছে ভালো।
ছত্রিশ কেজি, ছত্রিশ কেজি ছয়শো নব্বই পঁচানব্বই গ্রাম কাতলা আছে ছয় ছয়টা, পঁয়তাল্লিশ কেজি আটশো আছে,
হ্যাঁ আছে আছে।
চলে আসেন, চলে আসেন দেখে।
বিরাট আছে হলো বারোটা। দেখি হাঁটেন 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 ভাই, হাঁটেন, ফাঁকা করেন ফাঁকা করেন, ট্রেন একটু ফাঁকা করেন,
কিন্তু এই মাছটা
রুশো ভাই,
ফাঁকা করেন, ট্রেন একটু ফাঁকা করেন।
হ্যাঁ দেখছি, এই যে দেখছেন
রাসেল ভাই
সর্বোচ্চ ছয় কেজি হবে,
এই তো মাছই কত বড় হবে।
পাঁচ ছয় কেজি হবে, ছয় কেজি।
বাবা নামতে পারবেন এরকম জায়গা লেন মাছটা, নামতে পারবেন এরকম জায়গায় নেন।
হ্যাঁ হ্যাঁ নামতে পারবে। হ্যাঁ
হ্যাঁ নামতে পারবেন। এখান ধরেন, এখান ধরেন, ওখানে লিয়েন না, ওখানে ভুড় আছে কলা, ঢোল টোল দিয়ে বাঁধা থাকতে পারে।
গো না বাস আছে তো ওইদিকে,
ওই ভুঁড়ের খালি বাসটা আছে ভাই, ওখানে একটু ঢেল ঢেল মারতে বলেন কাউকে নাহলে।
শাহিন একটু দেখো ওখানে।
ও নমস্কার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রাসেল ভাইয়ের এখানে আমরা এখন একটা বড় মাছ হিট হয়েছে, দেখা যাক মাছটা কত বড় মাছ হয়।
বললাম দেখেন,
প্রায় পনেরো মিনিট ধরে মাছটা খেলার
মাছ খাইছে ছাতু নারকেল তেল।
আমার মাছ তোলা পছন্দ আশিক ভাই,
সাবধানের সাথে। এবার টিকিটে কতটা টিকিট হয়েছে?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিট।
পঁয়তাল্লিশটা টিকিট হয়েছে। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিট।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাথার কটা হয়েছে?
বাচ্চা হয়েছে সম্ভবত বাহান্নটা।
আরে একটা বলে ফেলেন আটত্রিশ পঞ্চাশ বাউন্ন তো বললে
বাহান্নটা মাছ, বাহান্নটা মাছ,
পঞ্চাশটা হওয়ার কথা ছিল, দুটো বাকি হয়েছে, বাহান্নটা।
বাহান্নটা মাথার হয়েছে, পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিট। রাসেল ভাইয়ের এখানে
ভাই ভাই ফিশিং
জন
ভাই ভাই ফিশিং জোনে চলে আসুন আপনারা, বড় বড় মাছ যদি খেলা দেখতে চান।
ভাই ভাই ফিশিং জোন মানে জানেন তো?
রাসেল ভাইয়ের
হ্যাঁ বিশাল মাছ, আধা ঘন্টা পার হয়ে যাবে।
শালা মনে করতেছে কোনো চার ফেলছে নাকি,
চারটার ফেলে মাছটা ডেকে নিচ্ছে নাকি?
ওখানে যে ইট মারতেছে কোনো হুঁশই নাই, ওখানে যাচ্ছে ওখানে চার ফেলতেছে।
ভাইদের বাসা কোথায় ভাই?
কোর্ট স্টেশন
কোর্ট স্টেশন
ভাই ফেমাস লোক।
ওই
আপনাদের এলাকার তো লোক, শহরের
ও আচ্ছা আচ্ছা।
কোর্টে কোর্ট স্টেশন বাইপাস।
না ভাই, অফিস ফাঁকি দিয়ে না, অফিস শেষ করে আসলাম ভাই।
মাজাটা মাজাটা রেখে গেল।
জড়ে নেন, জড়ে নেন।
সাথে থাকুন, শেষ পর্যন্ত থাকুন, দেখা যাক কত বড় মাছটি হয়। বড় সাইজের মাছ।
মাইক্রোফোন দিয়ে ওই ওই যে সাউন্ড করবে ওটা এআই দিবে, ট্রান্সলেট করতে হবে।
এখন মাছ ভেসে যাবে।
ভাই ভালো আছেন? মানে রুশু ভাই এখনো পর্যন্ত মাছটি খেলছেন।
আমাকে বিশ্বাস করতে হলো।
ভাইয়ের নাম রুশো ভাই।
রুশো ভাই কোর্ট স্টেশনে বাসা।
কত বড় কাতল হিট হয়েছে, অনেকক্ষণ খেলছেন ভাই মাছটি,
কোন দিকে যাব, সব দিকে যে ক্যামেরা।
নিচে নামে নিচে। মাস্টার অশিক্ষিত ভাই, শিক্ষিত না।
ধরে নিয়ে পড়ালেখা শেখাবো আমরা।
আজকে খেলা হচ্ছে রাজশাহী ভাই।
ওখান থেকে আবার ডাক দেবে, ডাকি দেবে।
খাইলে আপনি খেতে পারবেন, আপনি একা একা ভিডিও করবেন, ওই ভিডিও ভাইরাল।
উৎসুক জনতা সবাই।
তোলার পর যদি পাঁচ ছয় কেজি হয়, লাত মেরে ফেলে দেবে।
ভাই আমার তো মনে হয় ছয় কেজির উপর হবে না।
কেন এত ছোট মনে করতেছেন কেন?
দেখেন
রুশু ভাই ড্রাগটা কি বেশি
যাক, এই পুকুরে মাছ আইডিয়া আইডিয়া দিতে হবে এক একজনের।
না না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, আপনি
আমার আইডিয়া আঠারো থেকে পঁচিশ।
কত?
আঠারো থেকে পঁচিশ।
আচ্ছা, আঠারো থেকে পঁচিশ কেজি।
কত কেজি?
ডাবল মোডে আছে, কেজি মোড
আঠারো
বাটকারা বাটকারা কি তিন পোয়াতে কেজি নাকি জিজ্ঞেস করেন?
তাই বোকাচোদা, তাও তো বারো কেজি।
এই মুখ খারাপ না, মুখ খারাপ না।
লাইভ চলছে, ভিডিও চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
গাল দিলে মনে মনে দেন।
আমার ধারণা এই মাছটা আট থেকে তেরো কেজির মধ্যে থাকবে।
আট থেকে তেরো কেজি
আমার ধারণা।
ইনশাআল্লাহ। সাত কেজির উপর হবে না।
আচ্ছা দেখা যাক, বাদ দেন, এলি আর গন্ডল টন্ডল করেন না।
সাত কেজি,
সাত কেজি দেখা যাক। আমার তো আইডিয়া দশ কেজির ভিতরে।
যারটা সঠিক হবে এই ভিডিও শুধু সে আপলোড করবে, বাকি ইউটিউবার যারা আছে ওরা
হ্যাঁ, ঠিক আছে ভাই। এই আপনি কত টাকা
দশ কেজি দিতে।
দশ কেজি নিচে আট কেজি, সাত কেজি, পাঁচ কেজি যাই হোক সব আপনার নাকি? তাহলে হইলো।
কাতল মাছ তো
দেখেন দেখেন
পড়ে টড়েই যায় না কি দেখি, প্রচুর দর্শক, দর্শকগুলাকে এই মুহূর্তে দেখাতে পারছি না, আপনারা দেখতে পাচ্ছেন সব ইউটিউবাররা এখানেই সমাবেশ ঘটিয়েছে।
সব ইউটিউবার সব ভিডিও
সেই সব ইউটিউবারদেরকে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই সেই সুদূর ঢাকা থেকে আগত রাহেল ভাই এবং বত্রিশটা দাঁত বের করে হাসি দিয়েছেন, একটি চমৎকার হাসি।
বলতে
ইয়ে থাকলে তো ভালো হতো লালন ভাই।
ভাই, এখানে কি ফুটবল খেলা চলছে? আপনি যে ধারাভাষ্যকার দিচ্ছেন মনে হচ্ছে ফুটবল খেলা চলছে।
আমি তো ফুটবলেরই প্লেয়ার ছিলাম গো।
আরে খেলা যে কোনো যে কোনো একটা খেলা চলছে তো
খোদা বক্স মির্জার সঙ্গে আমি দুই চার জায়গায় ধারা বিবরণ দিয়েছি।
দিয়েছেন তাই তো।
না ভাইয়ের কন্ট্রোল সুন্দর।
হ্যাঁ,
কই গো ভাই, ও পাশে একটা পনেরো কেজি উঠলো, উঠে গেছে, একটা কাতল উঠলো।
আর খেলতামই। এই যে এই যে এই যে
আপনি নাটক করেন কেন? তোমার তুলেন দেখছি, আমরাও লাইভ দিয়েছি এবার।
হ্যাঁ, এই আপনি যে বললেন লাইভ মানা,
আরে ক কেজি হবে এটা বলেন আপনি? এই যে যেটা এখন আছে চোদ্দ পনেরো কেজি কাতল।
কত হবে? চোদ্দ পনেরো কেজি হবে, আর বেশি হবে না। কাতল, এর বাস্তব কাতল,
আমি বলেছি ভাই শুনেন,
ভাই আপনার পুকুরে কাতল বাদে সব মাছ অন্য ট্রেনিং করে, কাতলগুলো আপনার ট্রেনিং করা, ঠিক আছে?
কাতল
আপনার পুকুর থেকে আপনার পুকুর থেকে দশটা কাতল মারা মানে
এই শুনেন রাসেল ভাই,
তুমি ভয় পাচ্ছেন না
এই রাসেল ভাই, এক একজনে এক এক রকম মতামত দিচ্ছে। কে বলেছে আঠেরো কেজি, কে বলেছে সাত কেজি, ছয় কেজি, কে বলেছে দশ কেজি, বারো কেজি। এখন দেখা যাক।
আমি বলেছি ভাই সাত আট কেজি সর্বোচ্চ।
এই মাছ কাছে চলে এসছে।
দেখা যাক, আমি দশ কেজি বলেছি।
না
হ্যাঁ, দশ কেজি।
দশ কেজি হবে।
আমি বলছি
পানি খাওয়াইলে উঠে যাবে ভাই।
ফাইন
একটু হলেও ইয়ে হয়েছে মাছের।
হ্যাঁ,
মাছের দম ফাটছে।
হ্যাঁ, মাছের
হ্যাঁ
ও ফাইন ফাইন
ও
বিশাল সাইজ। ও
ফাইন।
দেখা গেছে, দেখা গেছে বিশাল সাইজের কাতল মাছ।
এই যে সেই সেই হুম সেই অনেক সময় দিয়ে
সাথে থাকুন আপনারা, দেখতে থাকুন, উপভোগ করুন। ভাই একটু একটু পিছনে ভাই ভাই আছি আছি আমরা।
একটু পিছনে আসলে আসেন ভাই, সমস্যা নেই।
আপনারা হ্যাঁ আপনারা পিছিয়ে আসেন,
ঠিক আছে।
হুম,
যতভাবে জায়গা দেন। সুতাটা কমাতে
আরে বাবা মেলাক্ষণ খেললে আয়
একধার থেকে তুলতে লাগেন।
ফাইন মারো।
আয় আয়। আরে বাবা
ভাই ডিসি লেকের কাতলটা নাকি?
আমি বলেছি ভাই সাত কেজি, সাত আট কেজি।
ডিজি লেকের কাতল ভাই ছয় মিনিট লাগছে তুলতে।
আরে ভাই বিশ কেজি, বাইশ কেজি, পঁচিশ কেজি।
কাছে এসেছে।
দেখি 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 দেখি
আসতে আটটা হিটেছে নাকি উঠলো?
আর ঠিক হয়েছে,
ভাই
দশ
ফাইন
হ্যাঁ দশ,
দশ তাও কি বলছেন?
আট থেকে
ফাইন নাও তো, আর ভালো লাগছে না ভাই, নাও নাও নাও।
এক কেজি উপরে যাবে। হ্যাঁ
গ্যারেন্টি।
বুঝবো
কোন দিক গেল গো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই আছে আছে।
খেলা খেলালেই ভালো।
আরে খেলা
এই পিছে পিছে জায়গা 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 দেন ভাই, বসেন না।
ওর ভাই একটু সরবেন।
জায়গা তো আপনি দিয়েছেন না।
হ্যাঁ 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 আমি আছি আছি ভাই, আপনার সর্বাত্মক সহযোগিতা আপনার।
হ্যাঁ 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 দেন আপনারা চলে আসেন, সমস্যা নেই।
শাহিন পানি পানি কেন পানি বাড়াই বাড়াই কেউ?
বললাম না, বললাম না অশিক্ষিত মাছ। হ্যালো,
নাও মারো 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 মারো
মারেন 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 মারে দেন মারে দেন। আরে সাবাস
সাবাস,
ভাই, ওনারা একজন কেউ ধরেন না ভাই।
সাবাস, একজন হাত দাও, একজন হাত দাও, বড় মাছ।
বিশাল মাছ, বিশাল মাছ।
একজন হাত ধরেন, সুতা পাকলে গেছে ভাই, ওদিক থেকে ছাড়তে হবে।
ধরো গো ধরো গো, ধরো ধরো, এই যে এই যে এই যে,
এই যে সেই মাছ। এদিকে।
চলেন উপরে, সবাই দেখাচ্ছি উপরে।
হ্যাঁ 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 এই যে দেখেন,
হ্যাঁ এই যে দেখো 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 দেখো।
দশ কেজি মতো হবে, প্রায় দশ কেজি মতো হবে।
দশ কেজি শোনা হবে না।
আমি দশ কেজি বলেছি ভাই।
সুতা কি হলো এখানে?
হ্যাঁ দশ পার হবে না।